নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তাহলে আজকে আমরা দেখে নিই যে আজকের অনুরাগের ছোঁয়ার রিভিউতে আমরা কি দেখতে পাচ্ছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে সূর্যকে তো অবিনাশ বলছে যে আপনাকে কিন্তু আমি অ্যারেস্ট করাতে পারি, জানেন তো, যেহেতু অবিনাশের কলার ধরেছে। তখন সূর্য বলছে ঠিক এরকমই কন্ডিশন এর আগেও ঘটেছে, তাই না? আপনি এর আগেও আমাকে কোথাও একটা যেতে বাধা দিয়েছেন। তখন অবিনাশ মনে মনে বলছে যে এনার সামনে তো এরকম সিচুয়েশন ঘটলে দেখছি এনার আগের জিনিস মনে পড়ছে, মানে আগে যা যা ওনার সাথে ঘটেছে সেই জিনিস যদি ওনার সামনে ঘটানো হয় তাহলে তো ওনার সবটা মনে পড়তে পারে, এরকমটা ভাবছে আর কি অবিনাশ। ওদিকে সূর্য আবারও অবিনাশকে মারতে গেলে দীপা গিয়ে কিন্তু সামলে নেয়। এরপরে সূর্যের বাবা বলছে দীপাকে, দীপা এর আগে মানে কুন্তলা, উর্মি, জয়, সোনা এরা সবাই আমাকে বারবার করে বারণ করেছে, বলেছে যে তুমিই নাকি সমস্যা। আমি ওদের কথা বিশ্বাস করিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ ওরা সত্যি বলছিল, তাই বলছি তুমি যাও এখান থেকে। দীপা বলছে না বাবা, এটা কোনো সমস্যাই না, আসল সমস্যা হচ্ছে কুন্তলা, ও না যাওয়া অবধি আপনাদের সমস্যা কিন্তু মিটবে না। তখন বলছে তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমি কোনো কথা শুনতে চাই না, এইভাবে বলছে। কুন্তলা বলছে চলুন মেসোমশাই ভেতরে। এই বলে তারা সবাই ভেতরে চলে যায়। এবার তো দীপা চিন্তা করবে যে করছে আমি যাবো কি যাবো না, মানে আমাকে যেতে দেবে কি না। তখন অবিনাশ বলছে আপনি যাবেন ভেতরে, আপনাকে কেউ আটকাতে পারে না, পারবেও না, চলুন আমি আছি। এই বলে রূপা, কৃষ্ণ, দীপা সঙ্গে অবিনাশ কোর্টের ভেতরে যায়। এদিকে সোনাকে কোর্টরুমে নিয়ে আসা হয়। সূর্যরাও আসে। সূর্য সোনাকে দেখে সোনা মা সোনা মা করে সোনার দিকে যাচ্ছে। তখন সূর্যের বাবা সূর্যকে আটকাচ্ছে। এদিকে দীপাও চলে আসে। দীপাকে দেখে কিন্তু সূর্য রেগে যায় যে আপনাকে কিন্তু আমি ছাড়বো না, আপনার জন্য যদি আমার মেয়ের কিছু হয় আমি আপনাকে একদম ছেড়ে কথা বলবো না। দীপা তো কাঁদছে। দীপা মনে মনে বলছে কি করে আপনাকে বোঝাবো ডাক্তারবাবু যে ভুল বোঝাবুঝি যে সব শেষের শুরু। তো দীপা মনে মনে যেটা বলছে যে এটাই তো আপনার এই ভুল বোঝাবুঝিটা হচ্ছে সব শেষের শুরু, আপনাকে আমি এটা কি করে বোঝাবো। এবার তো জজ সাহেব চলে আসেন, কোর্টের বিচার শুরুও হয়ে গেছে। বিপক্ষ উকিল বলছে যে এই মেয়েটি ওই রথযাত্রার মেলার দিনে একজন বিদেশি মহিলাকে এলোপাথারি ছুরি মারে, তাই তার কঠিনতম শাস্তি দাবি করছে। বলছে সোনার শাস্তি হোক। সূর্য চিৎকার করে দাঁড়িয়ে যায়, বলে না আমার সোনার কিচ্ছু হবে না। এদিকে দীপা কাঁদছে, বলছে আমাদের সোনার কিচ্ছু হবে না ডাক্তারবাবু, নিজে নিজেই বলছে। ওদিকে সূর্যকে বসতে বলা হয় ডিস্টারবেন্সের জন্যে। সূর্যের বাবাও সূর্যকে কোর্টের মধ্যে শান্ত থাকতে বলছে। এবার কুন্তলা উঠেছে। কুন্তলা বলছে যে আমার বিপক্ষ উকিল সোনা সেনগুপ্ত শাস্তি দাবি করছেন, কিন্তু উনি সোনাকে একটু ভালো করে খেয়াল করেননি। বলছে একটু মেয়েটিকে খেয়াল করুন, মেয়েটির অত্যন্ত অল্প বয়স এবং তার পোশাক বলে দিচ্ছে যে মেয়েটি বিধবা। বলছে যে এই মেয়েটির স্বামী খুন হয়েছিলেন, আর সেই খুনটি দেখার পরেই এই মেয়েটি তার মানসিক ভারসাম্য ধীরে ধীরে হারাতে থাকে আর তারপরে পুরোটা হারিয়ে ফেলে আর মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বলছে এরকম একটা পরিস্থিতিতে তো আমরা তাকে শাস্তি দিতে পারি না, তাই আমি আপনার কাছে অনুরোধ করছি যে সোনাকে যতদূর সম্ভব মানসিক চিকিৎসালয়ে পাঠানো হোক। দীপা তো না না বলছে।
কুন্তলার বলা হয়ে যায়। আর বিপক্ষ উকিল বলছে উনি যদি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তাহলে কেন একজনকে মারবেন? এই চেষ্টার পেছনেও নিশ্চয়ই কোনো মোটিভ আছে। তখন সোনা কিন্তু তার মায়ের কথাটা ভাবছে, তার মা বলেছিল ওই যে রুডি যাচ্ছে, আর সেই জন্যই সে তাকে ছুরি মারে রুডি ভেবে। ওই উকিল বলছে যে না, কোনো কিচ্ছু নেই, নিশ্চয়ই মোটিভ আছে, মানে কোনো না কোনো মোটিভের পেছনে অবশ্যই আছে, এটা মানসিক ভারসাম্যহীনতা নয়। কুন্তলা আবারও ওঠে, বলে সোনার মানসিক ভারসাম্যহীনতার পেছনে নাকি একটা হিস্ট্রি আছে। এবার কুন্তলা আরও কিছু বলতে যাবে কি দীপা উঠে দাঁড়ায়, বলছে না your honour, মানে এটা ঠিক নয়। বলছে সোনা সেনগুপ্ত ছোটবেলা থেকে অনেক ট্রমা গেছে, তার জন্য ও রিয়াক্টও করেছে, কিন্তু তাই বলে এই নয় যে ও মানসিকভাবে অসুস্থ। সূর্য বলছে উনি সোনা সম্পর্কে এত কথা কেন বলছেন? আর এদিকে কুন্তলা আবার ফাঁক বুঝে সোনার ব্রেন ওয়াশ করছে। কুন্তলা বলছে এই একটা দিক দিয়ে কিন্তু আমি তোমাকে বাঁচাতে পারতাম, এবার তোমার মা কিন্তু সবটাতে জল ঢেলে দিচ্ছেন, আমি কিন্তু আর তোমাকে বাঁচাতে পারবো না। এবার কুন্তলা বলছে মানে এই সেনগুপ্ত পরিবারে একজনকে নাকি ডাকবে, সে হচ্ছে উর্মি। বলছে সম্পর্কে ওর মাসি হয় আর বর্তমানে কাকিমা। উর্মি তো এসে বলছে হ্যাঁ আমি অনেক কিছু লুকিয়েছি কিন্তু আর নয়, এবার আমি সব সত্যি কথা বলবো। কুন্তলা বলছে স্ট্রেঞ্জ, আপনি কেন, ওর মা কোথায়? উর্মি বলছে দেখুন এগুলো তো আমাদের ভেতরকার ব্যাপার, কিন্তু আজকে সিচুয়েশনে দাঁড়িয়ে আমি চুপ থাকবো না। উর্মি বলছে ওর বাবা মা যে আলাদা হয়েছে, সেপারেশনটা, এটা ও মেনে নিতে পারেনি ছোট থেকে, আর দীপা ওকে মানে ছোটবেলা থেকে ওর মা ওকে বঞ্চিত করে এসছে, সেটাও ও মেনে নিতে পারেনি। যেমন ওর মা ওকে বারবার ছেড়ে চলে গেছে, যেটাও একদম মেনে নেয়নি। দীপা উঠে দাঁড়িয়ে উর্মিকে বলছে এসব তুই কী কথা বলে যাচ্ছিস? ওদিকে সূর্য বলছে ও কার সাথে কার সম্পর্কের কথা বলছে, কি বলছে ও? উর্মির কাছে যেতে চাইছে। তখন তার বাবারা কিন্তু সূর্যকে আটকায়। এদিকে কুন্তলা বলছে জজ সাহেব আপনি তো বুঝতেই পারলেন যে এই সমস্যাটা এদের মানে পারিবারিক একটা জেনেটিক ব্যাপার, যেটা সোনা তার বাবার কাছ থেকে পেয়েছে। সোনার বাবা আর কি ডক্টর সেনগুপ্ত, উনিও সব কিছু ভুলে ভুলে যান, কিছু মনে থাকে না ওনার। আচ্ছা এখন তো তিনি এটাও মানে মনে করতে পারছেন না যে তার সন্তানদের মা থাকাটা আবশ্যিক। কুন্তলার কথা শুনে কিন্তু দীপা সূর্য সবাই অবাক হয়। এরপরে সূর্যের বাবাকে ডেকে পাঠায় কুন্তলা আর বলে যে শুধু হ্যাঁ আর নাতে উত্তর দিতে হবে। বলছে সোনার সাথে সম্পর্কটা ঠিক কি? তখন সূর্যের বাবা বলে বড় ছেলের মেয়ে, নাতনি হয়। তারপরে বলছে যে আপনার ছেলে ডক্টর সূর্য সেনগুপ্ত সে কি সুস্থ না অসুস্থ? বলছে অসুস্থ। তখন বলে ঠিক আছে আপনি একটু আপনি এবার গিয়ে বসুন। সূর্যের বাবা বসে পড়ে। কুন্তলা জজ সাহেবকে বলছে আমার যা বোঝানোর যা বলার আমি আপনাকে বলে দিলাম যে এই মানসিক সমস্যাটা ওদের ফ্যামিলিগত, ওরা জেনেটিকভাবে সেটা মানে ওদের মধ্যে চলতেই আছে আর কি, জেনে বুঝে কাউকে খুন করার অভিপ্রায় কিন্তু ওনার ছিল না। এবার বিপক্ষ উকিল বলছে যে শুধু মানসিক ভারসাম্যহীনতা বললে হবে না, উনি কিন্তু আরেকটা জিন বহন করছেন, সেটা হচ্ছে খুনের জিন। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। শোনাও সোনাকে জিজ্ঞাসা করছে বলো কেন তুমি এই কাজ করেছো বলো। সোনা বলছে আমার যার সাথে বিয়ে হয়েছিল সে আমার উপর খুব অত্যাচার করতো, তবে সে মারা গেছে বলে আমি জানতাম। বলছে কিন্তু আমার মা আমাকে ভুল পথে চালনা করে, আমার মা বলেছে সে নাকি বেঁচে আছে, এই জন্যই তাকে দেখে আমার প্রতিহিংসা জেগে ওঠে আমার মধ্যে, আর আমি তাকে মানে ছুরি মারতে থাকি, কিন্তু পরে যা দেখি যে ও রুডি নয় অন্য কেউ। সূর্য তখন বলছে সোনাকে এসব কি বলছো, এইভাবে যাকে তাকে নিজের মা মানিয়ে বানিয়ে নেওয়া যায় না, এসব তুমি কি বলে যাচ্ছ?
এবার উর্মি সিচুয়েশন যাতে হাতের বাইরে না বেরিয়ে যায় সেজন্য সূর্যকে আবারও ডায়েরি এনে দেয় যে দাদাই আপনি নিন নিন, ডায়েরিতে লিখে রাখুন সবটা, এরপরে আপনাকে ডাকলে আপনাকে তো মনে রাখতে হবে যে কি চলছে, কি হচ্ছে, কি মনে পড়ছে আপনার, এগুলো তো আপনাকে মনে করতে হবে তাই না, আপনি লিখুন লিখুন। সূর্য তখন ডায়েরিতে মানে ডায়েরি নিয়ে লিখতে বসে যায়, আর পেজ উল্টাতে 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 জিভের মধ্যে আঙ্গুল লাগিয়ে পেজ উল্টোচ্ছে আর কি, তখন ওই ওষুধটাও সূর্যের ভেতরে চলে যায়। সূর্য আবারও অজ্ঞানের মতো হয়ে যায়। এদিকে বিপক্ষ উকিল বলছে সোনা জেনে বুঝেই নাকি খুন করেছে, কারণ তার মাও একজন খুনি। রূপা তো তখন রেগে যায়, উঠে বলতে যায় যে না মা নয় আমি খুন করেছি, তখন দীপা কিন্তু ওকে চুপ করিয়ে দেয়। এবার জজ সাহেব কিন্তু খুব রেগে যান, কারণ দীপা উঠে পড়ে, রূপা উঠে পড়ে, বলছে বারবার কোর্টের কাজ বিঘ্নিত করার জন্য আমি ওনাকে কোর্টরুম থেকে বের করছি, এই বলে দীপাকে বের করে দেওয়া হয়। কৃষ্ণ আর রূপাও সাথে চলে যায়, অবিনাশও যায়। এদিকে লোকজন বলছে কি পরিবার রে বাবা, মানসিক রোগী তো খুনি সবই আছে দেখছি এক পরিবারে। জজ সাহেব তখন বলছেন যে মানসিক রোগ নিয়ে এভাবে ঠাট্টা তামাশা করতে আপনাদের বাধে না বিবেকে? এরপরে জজ সাহেব কিন্তু সবাইকে ওয়ার্ন করছেন যে কোর্টের বাইরে মানে কোর্টরুমের ভেতরে এরকম আবার ডিস্টারবেন্স হলে আমি কিন্তু আরও কড়া পদক্ষেপ নিতে মানে বাধ্য হব। দীপা তো চিৎকার করতেই থাকে যে আমাকে বের করে দেবেন না প্লিজ, কিন্তু তাও কেউ দীপার কথা শোনে না। এবার কুন্তলা সুযোগ পেয়ে যায় আর সূর্যকে দেখিয়ে দেখিয়ে বলছে ওই দেখুন জজ সাহেব উনি কেমন একটা হয়ে পড়ছেন দেখুন, আর ডায়েরিতে লিখছেন উনি, কারণ ওনার কোনো কিছু মনে থাকে না তাই উনি ডায়েরিতে লিখে লিখে রাখেন। বিপক্ষ উকিল বলছে না না কিছু না, এসব ওনার ভান। তখন কুন্তলা বলছে না না কোনোটাই ভান নয় জজ সাহেব, কারণ মেডিকেল সায়েন্স তো অন্য কথা বলছে। এরপর কুন্তলা সূর্যের একটা মেডিকেল রিপোর্ট সাবমিট করে, যেটা দেখলে নাকি মানে সূর্যের মেন্টাল কন্ডিশনটা কি বা মানসিক বা শারীরিক কন্ডিশনটা কি সেটা বুঝতে পারবে জজ সাহেব, তাতে করে সূর্যকে অসুস্থ প্রমাণও করা যাবে। কুন্তলা মনে মনে বলছে এটাই আমার আসল অস্ত্র, আর কারোর কিছু হোক না হোক আমার তো উপকার হবেই। এদিকে দীপা বলছে না না আমাকে ভেতরে যেতেই হবে যেতেই হবে। অবিনাশ বলছে একটু পরে লাঞ্চ ব্রেক হয়ে যাবে, আর তাছাড়া যা দেখে আসলাম ভেতরে শাস্তি হবেই, কিচ্ছু করার নেই, এখানে আমরা কিচ্ছু করতে পারবো না। দীপা বলছে সত্যি কি কিছু করা যাবে না? অবিনাশ বলছে একটা উপায় আছে, কিন্তু সেটা পথ কঠিন, কারণ যিনি অভিযোগ করেছেন তিনি যদি ওনার অভিযোগ তুলে নেন তাহলে একমাত্র সম্ভব সোনাকে বাঁচানো। অবিনাশ বলছে এখন ওনাকে যতটুকু দেখেছি আমার তো মনে হয় না কিছু হবে। দীপা বলছে কতক্ষণ সময় লাগবে, মানে লাঞ্চ ব্রেক টেক সব হবে তো? তখন অবিনাশ বলছে দেড় থেকে দু ঘন্টা তো লাগবেই। এবার দীপা কিন্তু কোথাও একটা বেরিয়ে যাচ্ছে। সবাই চিন্তা হচ্ছে কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি? রূপা জিজ্ঞাসা করছে মা কোথায় যাচ্ছ? অবিনাশ বলছে আপনি কোথায় যাচ্ছেন? বলে আমাকে কেউ বাধা দেবেন না, আমাকে আমার মেয়েকে বাঁচাতেই হবে যে করেই হোক। এই বলে দীপা বেরিয়ে যায়। আর সবাই দিকে চিন্তা করছে যে কোথায় গেল। এদিকে তো এইসবের মাঝখানে রূপা শরীর খারাপ করছে, তখন রূপাকে কৃষ্ণ ধরে ধরে বসাচ্ছে। অবিনাশ ওদিকে গেল দীপার পেছনে। ওদিকে দীপা একটা গাড়ি নিয়ে গিয়ে কোথাও একটা থামে, বলছে যা করার আমাকে এর মধ্যেই করতে হবে। আর ওদিকে জজ সাহেব কিন্তু নিজের রায় শোনাবেন। জজ সাহেব বলছেন যে সমস্ত সাক্ষী পাওয়ার পর যে এই সিদ্ধান্তে আমি উপনীত হয়েছি সেটা বা উপনীত হব সেটা জানানোর জন্য কিছু সময়ের প্রয়োজন। বলছে বিরতির পর আদালতে রায় শোনানো হবে। কুন্তলা তো খুব খুশি, তারপরেই যাবে। সূর্যের বাবা বলছে কি হয়ে গেল ঠাকুর, এরপরে কি হবে? কুন্তলা মনে মনে বলছে বিরতির পর কফিনে শেষ পেরেকটা পোতা হবে। এদিকে দীপা চিন্তা করছে হে ভগবান এবার আমি কি করব। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাবে, আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর পর্বটাকে বিস্তারিতভাবে দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।